যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজে লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউর সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নেই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআন তালাত মিস হয় না তো এত আবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে পারেনি পিছনে বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকু আল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তা আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আজকের পড়ুন আমিন सुनो ने अबू दाऊद रे एक वर्णन है कि सुनता है इस्लाम बोलन खूब चमत्कार एक हदीस मनोजग दे सुन तीन बोलन अना ज़ाइमुन बिबयतिन फी रबदिल ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয়। সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে। এরকম আসেনা নাই। আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে। আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি।

আন করে কওতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আবি বাইতিন ফি আ'লাল জান্নতি লিমান হাসসানা খুলুকাহ আর জান্নাতের কে বড় হাই স্পিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাক্টরি ডিসকাশন এটা বুঝলে পুরো আলোচনা বুঝবেন আলোচনার এই পর্যায়ে এসে আমি যতটুকু বললাম এটা সবার কাছে ক্লিয়ার না ভাইরা প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুনবো শুরুতেই আমরা দেখি তাহলে শিশুদের সাথে পেয়ারা নবীজি কেমন আচরণ করতেন সেটা আমরা শুনবো আমরা যদি থ্রু দ্য লেন্স অফ সিরা অথবা থ্রু দ্য লেন্স অফ সন্না সন্না লেন্স দিয়ে আমরা তো এক একজন এক এক লেন্স লাগাইতো দেখবেন যে সুন্দর একটা গ্লাস পরলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস পরলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা আহ এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখবো উই সি দা ওয়ার্ল্ড থ্রু দ্য লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করবো থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাত তারা লকে সুন্নাহরা লকে দেখি বিষ্ণু শৈশবের সাথে তিনি কেমন আচরণ করতেন বিষ্ণু শৈশবের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেকে এসেছে বাচ্চাদের নিয়ে তো আমরা এই সুন্নাহর উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বরকাহ

তাসমা আজমা আবদুল্লাহকে করে নিয়ে কাছে আসলেন বিষ্ণবীর খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তাসমা সব সময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলীতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহ হক বাচ্চারা আসলে বিষ্ণুবির তাহানিক করতে এবং এটা ল্যাবরেটারিকালি প্রুফ সাইন্টিফিক্যালি প্রুফ যে বাচ্চার জন্মের পরই এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেইটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবি এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবির কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরায়া আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত এক ভন্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল কাদ্দাব সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করত। তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলায় দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করব। সে বলতো আমিও নবী সে বলতো নবু আনি শুনলি ও আনিস কি মোহাম্মদ হে মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আবদার দেখছেন বলে আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্ব কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাশটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে দেবেশনবিকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল barbeতে দূরের কথাদের মাথায় চুলি ওঠে নাই আল্লাহু আকবার মুজিজাতুন নবী দেবেশনই মাথায় হাত দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুমির সুন্নাহ এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে সুতরে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে নয় বললেন ইয়া গোলাম সামিল্লা বলো কুল বিয়া মিনিক বা হাতে নয় ডান হাতে খাও বা কুল মিম্মাইয়া লিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও

না ভাই তুমি জানো না আমরা হাসিমী খানদানের আমরা সদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকে মুখ থেকে খেজুর বের করে দিলেন এভাবে ছোট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারকশন করতেন সুনানের আসাইতে এসেছে কেন রসুর উল্লাহ ইসলামিয়া আনসর তিনি যখন আনসারিদেরকে ভিজিট করতে যেতেন ফাইউস আল্লিম আলা সুই বিয়া নিহিম আনসারি সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরুব্বি হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড় ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ আহ ওয়ামসাহু বিরুসিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন ওয়াদাউলাহুম তাদের জন্য দোয়া করতেন তাহলে বিষ্ণনবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারক কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন আনহুকে কে নিয়ে তো নামাজের এক সিজদায় বিশ্বনবী এমন লম্বা সময় সিজদায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবার ভাবলেন হাইরে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবرج জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি অসুস্থ হয়েছে নাকি ওহী নাযিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখনো দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন যালিকা লাম ইয়াকুন কোনোটাই না বরং ওয়ালাকিন নাবিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হুসাইন সেজদারত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফকারীতু আন উআজ্জিলহু হাত্তায় ইয়াকদি হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এই জন্য শেষ দায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে শেষ থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি কি কনসিডারেশন ছিল কি কনসিডারেড পিপল ছিলেন আমরা কাঁদে নিয়ে খেলবো তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন মেজাজের হয়ে যায়। করে। অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে